আমরা অফিসের কাজে বা ফ্যামিলিগত দিক থেকে অনেকটা প্রেশারে থাকি, তখন মনটা চায় সুন্দর একটি পরিবেশে সময় কাটানো। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি জায়গা দেখাবো যেখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ বাজারের সন্নিকটে মালঞ্চ নদীর তীরে অবস্থিত। এখানে আসলে আপনি সুন্দরবন তো দেখতে পাবেন, তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, পাখি, হরিণ, বানর, সাপ, এমনকি ভাগ্য ভালো থাকলে সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের সাথেও দেখা হতে পারে। প্রায় 17 একর জমির উপর প্রতিষ্ঠিত এই পার্কটি দেখার জন্য মানুষ প্রতিনিয়ত ভিড় করছে। পার্কটির লোকেশন হচ্ছে সাতক্ষীরা থেকে সর্বপ্রথম আপনাকে বাসে করে মুন্সিগঞ্জ বাজারে আসতে হবে। মুন্সিগঞ্জ বাজার থেকে 2 মিনিট পায়ে হেঁটে গেলে আপনি এই পার্কটি দেখতে পাবেন। তাছাড়া আপনারা যদি কেউ ইজি বাইকে আসতে চান তাহলে ইজি বাইকে 5 থেকে 10 টাকা ভাড়া নেবে এখানে আসার জন্য।
বন্ধুরা, আমি বর্তমানে আছি মুন্সিগঞ্জের বিখ্যাত আকাশনীলা ইকো ট্যুরিজম পার্ক। আর আমার সামনে কিন্তু যে মেন পার্ক এইটাই, আর এ সাইডে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো আপনারা গাড়ি নিয়ে আসলে কিন্তু এখানে রাখতে পারবেন। গাড়ি রাখার মূল্য হচ্ছে 10 টাকা। আর আপনারা যারা পার্কের ভিতরে যাবেন প্রবেশ মূল্য 20 টাকা। আমরা এখন টিকিট কেটে এর ভিতরে প্রবেশ করব। ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন গেটের ভিতর দিয়ে প্রবেশ করব। তো ভিতরে কিন্তু বাঘ মামা বসে আছে আমাদের অপেক্ষায়, এই যে। আর সাইডে যে রোডটা দারুণ, এখানে যে বানর এখানে কৃত্রিমভাবে বানানো আছে বানর, বাঘ। তাছাড়া এখানে দেখেন সুন্দরবনের একটা ফিল পাবেন। তো আমরা এই সাইডে একটা রোড আছে, আর এই সাইডে কিন্তু ছোট ছোট রুম করা আছে। তো আমরা আগে সামনের দিকে যাব, সামনের দিকে যাওয়ার পরে সামনের দিকের পরিবেশটা আপনাদের সামনে শেয়ার করব। সামনে জায়গাটা বেশ ইউনিক, তিন সাইডে মূলত তিনটা রোড আছে, এই সাইডে একটা, সামনে একটা, আর বাম সাইডে একটা। তো আমরা সামনের দিকে যাই, ডান সাইডে। তো এখানে পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা আছে। তো দেখেন এই সাইডে যে গাছ, গাছের চারি সাইডে কিন্তু রাউন্ড দেওয়া আছে, আর এই সাইডে কিন্তু এই যে রাউন্ড দেওয়া আছে, আপনারা বসতে পারবেন, ছবি ওঠাতে পারবেন। তো সামনে দেখেন যে কেওড়া গাছ, সুন্দর একটি পরিবেশ, কোলাহল মুক্ত। আসলে আপনাদের ফ্যামিলি নিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন, চাইলে বসতে পারবেন। তো এখানে দেখেন চারি সাইডে বসার যে ব্যবস্থা আমার কাছে বেশ দারুণ লেগেছে। আর সবথেকে ভালো বিষয় সেটা হচ্ছে এই দুই সাইডে যে গাছের সারি, কেওড়া গাছ, আর এই যে কাঠের যে রাস্তা তৈরি করা, আসলে বেশ খানিকটা ইউনিক। তো আপনারা এখানে কিন্তু আসতে পারেন, এখানে পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা আছে। তো আপনারা এসে রিল্যাক্সে গল্প করতে পারবেন বা এখানে ছবি ওঠাতে পারবেন, প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলোই কিন্তু উপভোগ করতে পারবেন। তো এখানে অনেক জায়গা, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। তো আপনারা আসবেন এবং এই এলাকা একটু ঘুরে যাবেন। এ দেখেন এই যে সামনে এই যে বসার জায়গা, এমন কিন্তু চারি সাইডে বসার জায়গা আছে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আর এই পড়ন্ত বিকালে আসলে এর চারি সাইডটা আমার কাছে দারুণ লেগেছে। আমি এখন সামনের দিকে নদীর সাইডে যাব, আর নদীর সাইডের যে ভিউটা সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো সামনে যে মেন নদীর সাইড সেটাই যাব। আর এখানে দেখেন এই সাইডে কিন্তু অনেকগুলো গাছ, আর সামনে পরিত্যক্ত দুইটা স্পিড বোট আছে। আর এই যে সামনে যে নদীর সাইডে আসলে এ জায়গার ভিউটা দারুণ। আর সামনে এই যে ঘর, বসার জায়গা আছে। এখানে একটা জিনিস আমার সবথেকে বেটার লেগেছে, সেটা হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে যে বসার জায়গা। আপনারা এখানে আসলে কিন্তু বসার যে স্পেস অনেক। আসলে এখানে আপনি চাইলে যে কোনো জায়গায় বসতে পারবেন। আর সামনে দেখেন যে বন আর হচ্ছে নদী। আসলে এখানের সৌন্দর্যটা আমার কাছে দারুণ লেগেছে। এই সাইডে দেখেন, আর এই যে সামনে নদী, এই সাইড দিয়ে দেখে, এই সাইড দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আমরা নদীর ধারের দিকে যাব এবং নদীর ধারের যে সৌন্দর্য সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা সুন্দরবনে আর কি ঘুরতে যেতে পারবেন। তো এখানে যে ফোন নাম্বার এবং মাঝির নাম্বার দেওয়া আছে, আপনারা অল্প খরচেই কিন্তু এই সুন্দরবনে ঘুরতে পারবেন। তো আমি একটু দেখাই, এই সাইডের যে স্পেসটা এটা এখন পরিত্যক্ত, যাওয়া নিষেধ। এখানে কিন্তু এই ভেঙে গেছে আর কি, এই জন্যই তো এখানে ব্যারিকেড দেয়া। তো আপনারা ওই যে সামনে যে দূরে নৌকা, আমি একটু দেখাই যে সামনে ওই যে নৌকা, ওই নৌকায় করে কিন্তু আপনারা এই সুন্দরবনের যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারেন। সামনে সুন্দরবন। তো সব মিলে আমি আপনাদেরকে যে একটা কথা বলবো যে আপনারা যারা অফিসের কাজে ব্যস্ত থাকেন বা বিভিন্ন ঝামেলায় মধ্যে থাকেন, তো আপনারা যদি এই এখানে যে আকাশনীলা ইকো ট্যুরিজম পার্কে আসেন, আসলে কিন্তু আপনার সত্যি খুব দারুণ লাগবে। কারণ এখানে কিন্তু সুন্দরবনের আদলে এই পার্কটা করা, নদীর ভিতরে এখানে যে বসার বা দাঁড়ানোর সুব্যবস্থা আছে। তাছাড়া এখানে চারিদিকে গাছ থাকার জন্য আসলে এই পার্কটা আমার কাছে খুব বেটার লেগেছে। এই দক্ষিণ অঞ্চলের ভিতরে আমার মনে হয় যে আকাশনীলা ইকো ট্যুরিজম পার্ক একটি দারুণ একটি জায়গা। তো আপনারা যারা শহরের কোলাহল থেকে দূরে থাকতে চান তারা আসলে এই পার্কে একবার হলে আসবেন। তো আমরা এখন সামনের দিকে যাব এবং সামনে আর কি কি আছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। পার্কের ভিতরে আমি দুইটা বানর দেখতে পাচ্ছি। তো আসলে সুন্দরবনে আসলে কিন্তু বানরই বেশিরভাগ দেখা যায়। তো আপনারা দেখেন যে আসলে বানর। তো এখানে অন্য জীবজন্তু আছে। তো আমার সামনে শুধুমাত্র বানর দেখা যাচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের দেখালাম। আর সামনে কিন্তু গোল পাতা আছে। আর এখানে কিন্তু বেশ ইউনিক একটি জায়গা, চারি সাইডে গাছপালা আর যে বাতাস, হালকা বাতাস। আর এই পড়ন্ত বিকালে আপনারা যখন এই নদীর সাইডে আসবেন তখন কিন্তু আপনাদের খুব দারুণ লাগবে। এখানে দেখেন চারি সাইডে বসার জায়গা। তো আপনারা যারা করমজালে গেছেন বা করমজালে ভিডিও দেখেছেন, সেখানে কিন্তু এরকম ইউনিক জায়গা। সামনে যে পার্কে বাম সাইডে কিন্তু এরকম গোল পাতার ছাউনি আছে, বসার জায়গা। আর এই সাইডে যে ঘর দারুণ, সামনে হরিণ কিছু বক আছে থিম করা। তো দূর থেকে দেখলে মনে হচ্ছিল যে আসলে অরিজিনাল হরিণ, তো অরিজিনাল হরিণ সেরকম মনে হচ্ছিল এখানে বসা। আর এই সাইডে বক, বগে মাছ খাচ্ছে সামনে। আর এই ডাইন সাইডে কিন্তু পুকুর আছে, পুকুরের ওখানে কিন্তু আসলে বসার একটি স্পেস তৈরি করছে তারা, এখনো ক্লিয়ার হয়নি। আর এই যে গাছে গাছে এই যে পাখির বাসা যে সিস্টেম ওইটাই করা। এখানে মূলত যে আলোর ব্যবস্থা করা, যে পাখির বাসা মতো মনে হচ্ছিল, ওটা হচ্ছে লাইট আর কি রাত্রেবেলার জন্য। তো সামনের দিকে সে নদীর ধারের দিকে কিন্তু আমরা আগাচ্ছি। আমরা কিন্তু ডাইন সাইডের যে পাশ ছিল মূলত সেই পাশে একটু আগে আমরা গেছিলাম, আর এখন কিন্তু আমরা যাচ্ছি বাম সাইডে। আর এখানে সামনে গোল চত্বর, আর ডাইন সাইডে একটি বসার জায়গা, আর বাম সাইডে কিন্তু একটি জায়গা আছে, আমরা বাম সাইডে যাব। আর দূরে কিন্তু একটি টাওয়ার দেখতে পাচ্ছি মূলত। ওখানে কিন্তু আসলে অনেক পর্যটককে দেখতে পাচ্ছি। তো সম্ভব হলে আমরা ওখানে যাব। তার আগে এখান থেকে আপনাদের একটু নদীটা আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই। দেখেন এই যে নদী, এই যে সামনে সুন্দরবন, সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মূলত সুন্দরবন। আর এই যে নদী, নদীর এখানে কিন্তু করা দারুণ একটি পার্ক আমি বলবো যে দক্ষিণবঙ্গের ভিতরে। সামনে কিন্তু সুবিশাল ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমি একেবারে পার্কের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তো আমার ডাইন সাইডে কিন্তু সুন্দরবন, আর একটু আগে সুন্দরবনে কিন্তু আমি দুইটা হরিণ দেখতে পেয়েছি। তো আপনাদের যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই হরিণ দেখতে পাবেন। আর এই বাম সাইডে কিন্তু এই যে ওয়াচ টাওয়ার, এখানে আসে কিন্তু আপনি সুন্দরবনের অনেকটা ফিল নিতে পারবেন। তো আমার সর্বোপরি একটা কথা বলি যে আমার কিন্তু সুন্দরবন সবথেকে বেটার জায়গা। আমি কিন্তু আমার ভিডিওটির মাধ্যমে অনেক স্পেস দেখিয়েছি, তবে আমার সবথেকে বেটার লাগে সুন্দরবন। তো আপনারা যারা নিরিবিলি জায়গা খুঁজছেন তারা অবশ্যই একবার হলে আকাশনীলা ইকো ট্যুরিজম পার্কে আসতে পারেন এবং এখানের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন, আপনার খুব ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।